আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসরের নামাজের পর ঈমান ও ইয়াকিনের বয়ানে আল্লাহ ও আল্লাহ রসুলের প্রতি ঈমান, দ্বীনের প্রতি ঈমান আনয়নের জন্য ঈমান ও ইয়াকিনের এই মজলিসে বসা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রব্বুল আলামিন এ দুনিয়াতে আসমান, জমিন, চাঁদ, সূরজ, গ্রহ, উপগ্রহ সব কিছু সৃষ্টি করেছেন। এই সব কিছু সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে যে একমাত্র তারা এ দুনিয়াতে কিছু ঈমানওয়ালা আছে যারা আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহ তাআলার বান্দা, তাদের সেবা দেওয়ার জন্য এই যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু মানব জাতির সেবা করার জন্য। আর এই মানব জাতি থেকে আল্লাহ তাআলা কি চান? আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন। আমি এই জিন এবং ইনসানদেরকে ঈমান আনবে, দ্বীনের উপর চলবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলবে এবং তাদের দুনিয়াবি জিন্দেগিটাকেও তারা সফলতা করবে, পরকালেও তারা সফলতা অর্জন করতে পারবে। ফামান যুহজিহা আনিন নার, যারা জাহান্নাম থেকে বেঁচে গেল। অতএব দুনিয়ার কামিয়াবি যদি আমরা মনে করি ব্যবসার মধ্যে কামিয়াবি আছে, তো আমরা কোরআনের সঠিক পথ বুঝি নাই, আমরা ভুল পথে আছি। যদি আমরা মনে করি চাকরির মধ্যে সফলতা আছে, তো আমরা পাক্কা ইমানদার হই নাই, আমরা এখনো আমাদের অন্তরের মধ্যে, কলবের মধ্যে শিরিক ঢুকে আছে। যদি মনে করি এ দুনিয়ার আসবাব, দুনিয়ার সব বস্তুগুলাই অর্জন করার মাধ্যমেই আমার সফলতা আছে, তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত হতে পারিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মত তারাই যাদের দ্বীনের তাগাদার সময় আল্লাহ রসুল বলতেছেন যে চলো তোমরা আল্লাহর দ্বীনের রাস্তায়, কার কি কি আছে ঘরের মধ্যে তা নিয়ে আসো। তো কে তার ঘরে যা আছে সব কিছু নিয়ে চলে আসছে।
কেউ তো অর্ধেক নিয়ে চলে আসছে, কেউ তিন ভাগের এক ভাগ নিয়ে আসে। তো কাউকে বলা হয়েছে তার স্ত্রীর পক্ষ থেকে, এই গরমের মৌসুমে, উত্তপ্ত গরম খেজুর পাকার মৌসুমে তুমি আল্লাহর রাস্তায় যাবা, অথচ বাগানে সব খেজুর পাকা শুরু হয়েছে। আমাদেরকে সফলতার পথের দিকে আহ্বান করেছেন, আল্লাহ রাস্তার দিকে আহ্বান করেছেন। যদিও মনে করছি যে বাড়িতে থেকে গেলে আমার সফলতা হবে, কিন্তু আসলে সফলতা এটা না, বরং আল্লাহর রাস্তায় যাওয়ার মধ্যেই সফলতা। তো সাহাবা ইকরামগণ তার বাগানের খেজুর, আল্লাহ তাআলা তার প্রতি দুনিয়াতেও রাজি হয়েছেন, আখিরাতেও রাজি হয়েছেন, যার কারণে বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদওয়ান। তো আরেকজনের স্ত্রী বলতেছে, আজকে তোমার বিবাহ হয়ে, আমি আজ রাতেই যাব। তো সহবসের পর সেই অবস্থায় সে চলে গেছে জিহাদে, আল্লাহ রাস্তায়। তো আল্লাহ রাস্তায় গিয়ে সে শহীদ হয়ে গেছে। তো ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা তাকে গোসল করেছে, জান্নাতি পোশাক পরায় তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য হুর গেলেমানরা টানাটানি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহা দেখে হাসতে শুরু করেছেন, আনন্দিত হয়েছেন যে ফেরেশতারা, জান্নাতের হুরেরা তাকে নিয়ে টানাটানি করছে কেন? যে সে আজকে বিয়ে করেছে, বিয়ে রাতকে একদিন হলো, এই অবস্থায় সে ঘরে বিবি রেখে সে আল্লাহর রাস্তায় চলে আসে। আর একজন সেও আল্লাহর রাস্তায় চলে আসছে। তো আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে কাফেরেরা তার হাতকে বিচ্ছিন্ন করে দিয়েছে, তার পাকে বিচ্ছিন্ন করে দিয়েছে, তো তার গলাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। তো এই বিচ্ছিন্ন অবস্থায়ও সে মৃত্যু আগ মুহূর্ত সে বলতেছে, ফুস্তু, আমি কামিয়াব অর্জন করেছি। ওই কাফের তো হাসতেছে যে তুমি কামিয়াবি কিভাবে অর্জন করলা, তুমি না এখন হালাক হয়ে যাচ্ছ, তুমি তো মৃত্যুবরণ করছো। তো বলতেছে, না রে বেকুব, আমি তো আল্লাহ রাস্তায় আসার কারণে, শহীদের কারণে আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছিল যে তোমাদেরকে এক উত্তম পানি খাওয়া হবে, সেই হাউজের পাশে আমি পৌঁছে গেছি। সেই সবুজ সাবরাওয়ালা সেই মরুভূমিতে, সে সবুজ শ্যামল জান্নাতের মরুভূমির কাছে আমি পৌঁছে গেছি।
তো মেরে ভাই দোস্ত বুজুর্গ, তো বিভিন্ন রকাওয়াটের মধ্যেও আমরা আমাদের বিভিন্ন কাজকে ফেলে যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আমার ঈমান বৃদ্ধি করার জন্য, আমার ইয়াকিন বৃদ্ধি করার জন্য যদি আমি সব কাজকে ফেলে আসতে পারি, তাহলে মনে করতে হবে যে আমার মধ্যে সাহাবাওয়ালা নবীওয়ালা সিফত কিছুটা অন্তর্ভুক্ত করেছে। আর যদি মনে করি যে না, আমার ব্যবসা আর আমার চাকরি এগুলার মধ্যে সময় না দিলে আমার তো সমস্যা হবে। সাহাবা ইকরাম তো ওই যে পাকা খেজুর বাগানে রেখে চলে আসছে আল্লাহ রাস্তায়। তার স্ত্রীকে বিবাহ করার পর প্রথম রজনীতেই স্ত্রীকে রেখে চলে আসছে। সাহাবা ইকরাম উত্তপ্ত মরুভূমিতে যেখানে পানির ব্যবস্থা নাই সেই জায়গাতেও তারা চলে গেছে। তো তারা কি হয়েছে? তো তারা দুনিয়াতেও সফলতা অর্জন করেছে, আখিরাতেও সফলতা অর্জন করেছে। তো আমরাও যদি ঈমান ও ইয়াকিন বৃদ্ধি করার জন্য আমার কাছ থেকে ফারেক হয়ে আল্লাহর রাস্তায় আল্লাহর পথে আসতে পারি, তো আমার ঈমানও বৃদ্ধি হবে, আমার ইয়াকিনও বৃদ্ধি হবে, আমার অন্তরের মধ্যে নবীওয়ালা সিফতও বৃদ্ধি হবে, সাহাবাওয়ালা সিফতও বৃদ্ধি হবে। অতএব আমরা আমাদের ঈমান আমলকে বাড়াতে চাই। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। এবং